SSC 26 batch. আজকে আমি তোমাদের উচ্চতর গণিতের এমন একটা সাজেশন দিব টেস্ট পরীক্ষার জন্য, ইনশাল্লাহ জাস্ট এই সাজেশনের এই জিনিসগুলো পড়লে কোনো ক্লাস কিচ্ছু তোমার হচ্ছে দেখা লাগবে না। কি কি থাকবে সাজেশনে দেখে নাও। ইম্পর্টেন্ট সব সিকিউ, অর্থাৎ একটা চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট কি কি সিকিউ আসতে পারে তোমাকে আমি জাস্ট একটা ঝলক দেখাই। এই যে দেখো, দ্বিতীয় অধ্যায় বীজগণিতিক রাশি, দুনিয়াতে যত সিকিউ আসছে, cantonment public Shahi school, Momen Shahi, Rajshahi board 25, তারপর হচ্ছে ময়মনসিংহ বোর্ড 24, ঢাকা বোর্ড 25, দুনিয়াতে যত সিকিউ আসছে এই চ্যাপ্টার থেকে সব হচ্ছে তোমাকে এখানে একদম কম্প্রেসড সাজেশন আকারে। তাই বলে আবার এমন না যে ভাই একটা চ্যাপ্টার থেকে কি আপনি 50-60টা সিকিউ দিয়ে রাখছেন, না। দেখো বীজগাণিতিক রাশি চ্যাপ্টার থেকে মাত্র 10টা সিকিউ হচ্ছে তোমাকে এখানে দেয়া হয়েছে, ঠিক আছে? সো এরকম একদম শর্টকাট। তারপর আমি তোমাকে আরেকটু দেখাই, অসীম ধারা থেকে দেখো মাত্র কয়েকটা সিকিউ দেওয়া হয়েছে, এখানে 3টা সিকিউ আর হচ্ছে এখানে মোট টোটাল 10টা, অসীম ধারা থেকে টোটাল 10টা সিকিউ। সো এরকম করে একদম কম্প্যাক্ট ফুল ইম্পর্টেন্ট সব সিকিউ হচ্ছে তোমাকে সাজেশনের মধ্যে দেওয়া থাকবে। তার সাথে বিগত 10 বছরে বাংলাদেশে যত স্কুলে যত এমসিকিউ আসছে একদম টপিক ওয়াইজ, অর্থাৎ বীজগণিতিক রাশির প্রথম যে টপিকটা আছে এটা থেকে যে এমসিকিউ গুলো আসছে এগুলো সব একসাথে এবং সবগুলো বোর্ড এবং স্কুলের পরীক্ষায় আসা করছে। এরকম করে হচ্ছে তোমাদের যতগুলো শর্ট সিলেবাসের চ্যাপ্টার আছে সবগুলো চ্যাপ্টারের সব এমসিকিউ হচ্ছে এই ক্লাসের মধ্যে দেওয়া থাকবে। তার সাথে আরো আছে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। তোমাদের উচ্চতর গণিতে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন আছে। এখন তোমরা অনেকে খুঁজে পাচ্ছ না ভাই সংক্ষিপ্ত প্রশ্ন কোথা থেকে পড়বো, কিভাবে পড়বো। সেই সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের একদম 100% ইনশাল্লাহ কমন আসার মতো করে যত সংক্ষিপ্ত প্রশ্ন একটা চ্যাপ্টার থেকে আসা যায় সব হচ্ছে এই সাজেশনের মধ্যে দেয়া আছে। তাহলে চলো আমরা একটু দেখে নেই সেই সংক্ষিপ্ত প্রশ্নটা। দেখো আমি জাস্ট এখানে তোমাদেরকে ডেমো দেখাচ্ছি যে সম্ভাবনা চ্যাপ্টার থেকে একদম টপিক ওয়াইজ, প্রথম হচ্ছে সম্ভাবনা, সম্ভাবনার সাথে জড়িত কিছু ধারণা, এই টপিক ওয়াইজ একদম এই টপিক থেকে কি কি কোশ্চেন আসছে সব এখানে দেয়া আছে। উদাহরণস্বরূপ সমসম্ভাব্য ঘটনা, সংজ্ঞা লেখো, দৈব পরীক্ষা কি, যত সংক্ষিপ্ত কোশ্চেন আসতে পারে সব ইনশাল্লাহ এখানে হচ্ছে দেয়া আছে। সো তোমরা এই সাজেশনের মধ্যে কি পাচ্ছ, একটা হচ্ছে সব সিকিউ পাচ্ছ ইম্পর্টেন্ট, সব ইম্পর্টেন্ট এমসিকিউ পাচ্ছ যেগুলো বোর্ডে আসা, ভাইয়ের বানানো না, যেগুলো স্কুলের পরীক্ষায় আসা, ভাইয়ের বানানো না, এবং সব হচ্ছে এসকিউ পাচ্ছ। শুধু কি তাই, তার সাথে হচ্ছে এই যেই চ্যাপ্টারগুলো দেয়া আছে তোমাদের SSC তে, এই চ্যাপ্টারগুলোর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যেই চ্যাপ্টারগুলো, মানে তুমি কিছু কিছু চ্যাপ্টার বাদ দিয়েও হচ্ছে পরীক্ষার হলে একদম ফুল আনসার করে দিয়ে আসতে পারবা সিকিউ। কোন কোন চ্যাপ্টার তুমি সিকিউর জন্য চাইলে বাদ দিতে পারো যে ভাইয়া আমি এই চ্যাপ্টারের সিকিউ করতে আমার কঠিন লাগে, আমি এটা করবো না, আমি জাস্ট এই চ্যাপ্টারটা পড়ে কি আমি আমার পরীক্ষায় 100% আনসার করে দিয়ে আসতে পারবো, সেই সাজেশনটাও কিন্তু এই ভিডিওর মধ্যে থাকবে। সো পুরো ভিডিওটা দেখো, ইনশাল্লাহ হচ্ছে তুমি সবই হচ্ছে বুঝতে পারবা কোন কোন টপিকগুলো পড়লে, কোন কোন চ্যাপ্টারগুলো পড়লে তোমার হচ্ছে টেস্ট পরীক্ষায় তুমি 100% আনসার করে দিয়ে আসতে পারবা। তোমরা যদি এরকম প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন চাও তাহলে কি করতে হবে, কমেন্ট বক্সে ইন্টারেস্ট লিখতে হবে এবং এই ভিডিওটা শেয়ার করতে হবে। এবার সাজেশন যেহেতু, তাই সিকিউ, এমসিকিউ, এসকিউ এগুলো তো প্রত্যেকটা ধরে ধরে দেখানোর কিছু নাই। সাজেশনের পিডিএফটা তোমাদেরকে কমেন্ট বক্সে দিয়ে দেওয়া হচ্ছে। সো কমেন্ট বক্স থেকে তোমরা পিডিএফটা ডাউনলোড করতে তোমাদের ছোট্ট একটা ইনফরমেশন দেওয়া লাগবে, একটা গুগল ফর্ম পূরণ করা লাগবে। গুগল ফর্ম পূরণ করলেই তোমরা ইনশাল্লাহ হচ্ছে ফুল সাজেশনের লিঙ্কটা পেয়ে যাবা। সো তোমরা এই পুরো ভিডিওটা দেখো এবং ভাইয়াকে টেস্ট পরীক্ষার পরে এসে ইনশাল্লাহ জানাও যে সাজেশন থেকে কমন পড়ছে কি না। এবার আমরা একটু দেখে নেব যে আমাদের সিলেবাসে কোন কোন চ্যাপ্টার আছে এবং ওই কোন কোন চ্যাপ্টারের মধ্যে আমরা কোন চ্যাপ্টারগুলো সিকিউর জন্য সবচেয়ে ইম্পর্টেন্স দিয়ে পড়বো এবং কোন চ্যাপ্টারগুলো চাইলে বাদ দিয়ে দিব। আর যে সাজেশনটার কথা বললাম, এই যে এইখানে যেটা দেখানো হয়েছে এই জিনিসটার কিন্তু পিডিএফ হচ্ছে আমি কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশনে দুই জায়গাতেই দিয়ে দিচ্ছি, তোমরা ওইখান থেকে হচ্ছে এই পিডিএফটা নিজেরা ডাউনলোড করে নাও। ফার্স্টেই চলো আমরা হচ্ছে সিলেবাসটা একটু দেখে নিই। সিলেবাসের মধ্যে আছে হচ্ছে বীজগণিত, জ্যামিতি ও ভেক্টর এবং সম্ভাবনা ত্রিকোণমিতি। এই তিনটা বিভাগ, প্রত্যেকটা বিভাগ থেকে হচ্ছে একটা করে কোশ্চেনের আনসার করতে হবে। এর মধ্যে মজার ব্যাপার দেখো, বীজগণিত থেকে তিনটা কোশ্চেন আসবে, জ্যামিতি থেকে দুইটা কোশ্চেন, সম্ভাবনা থেকে দুইটা কোশ্চেন। সো প্রত্যেকটা থেকে যদি একটা করে আনসার করে ফেলো তাহলে কিন্তু আরও একটা কোশ্চেন থাকে, কারণ তোমাকে মোট চারটা কোশ্চেন আনসার করতে হবে। সে একটা কোশ্চেন তুমি এই তিনটা বিভাগের যে কোনো একটা থেকে হচ্ছে আনসার করবা। সো আমরা একটু চ্যাপ্টারগুলো দেখে নিই, তারপরে হচ্ছে আমরা আমাদের স্ট্র্যাটেজিটা ঠিক করি যে আমরা কোন বিভাগ থেকে হচ্ছে কয়টা কোশ্চেন আনসার করব। ফার্স্টে বীজগণিতের মধ্যে বীজগাণিতিক রাশি, অসীম ধারা, দ্বিপদী বিস্তৃতি এবং সূচক ও লগারিদম, এই চারটা চ্যাপ্টার আছে। এর মধ্যে থেকে বীজগাণিতিক রাশিটা আমার ফেভারিট জোন থেকে সরে যাওয়ার কারণ হচ্ছে এটার মধ্যে আংশিক ভগ্নাংশ আছে। সো আংশিক ভগ্নাংশ জিনিসটা কিন্তু খুবই হচ্ছে একটা বিরক্তিকর জিনিস, অনেক টাইম লাগে, অনেক বড় বড় ম্যাথ হয়। সো এই জন্য এটা বাদ। আমরা কি করব, অসীম ধারা, দ্বিপদী বিস্তৃতি ও সূচক ও লগারিদম পড়বো। এখানে একটা জিনিস খেয়াল করে দেখো, বীজগণিত থেকে চারটা চ্যাপ্টার থেকে আসবে তিনটা সিকিউ, তার মানে এই চারটা চ্যাপ্টারের যে কোনো তিনটা চ্যাপ্টার থেকে হচ্ছে সিকিউ আসবে। সো দুইটা ঘটনা ঘটতে পারে। এক, আমরা এই তিনটা চ্যাপ্টার পড়ে গেলাম এবং এই তিনটা চ্যাপ্টার থেকেই সিকিউ আসলো, তখন কিন্তু আমার পক্ষে চুজ করা সহজ যে আমি এই তিনটার থেকে কোন দুইটা সিকিউ দিব। আবার ধরো এরকম হইল যে আমি এই তিনটা চ্যাপ্টার পড়ে গেলাম, কিন্তু বীজগাণিতিক রাশি থেকে একটা সিকিউ আসলো আর এই তিনটা চ্যাপ্টারে যে কোনো একটা থেকে সিকিউ বাদ গেল, তাহলে কি আমার তিনটা চ্যাপ্টার পড়ার ফলে আমার এখান থেকে কমন আসলো মাত্র দুইটা সিকিউ, তাও কিন্তু আমার সমস্যা নেই, কারণ আমার টার্গেট হচ্ছে আমি বীজগণিত থেকে কি করব, দুইটা সিকিউ আনসার করব। কেন? দুইটা সিকিউ থেকে দুইটা সিকিউ আনসার করার চেয়ে তিনটা সিকিউ থেকে দুইটা সিকিউ আনসার করা কিন্তু সহজ। আমার সামনে হচ্ছে অপশন খালি থাকে, সম্ভাবনাটা বেশি থাকে, ঠিক আছে? তোমার সম্ভাবনার ম্যাথ করবা একটু পরে, তখন হচ্ছে এই জিনিসটা আরো ভালো করে বুঝবা। সো আমরা তাহলে কি করতেছি, অসীম ধারা, দ্বিপদী বিস্তৃতি এবং সূচক লগারিদম হচ্ছে এখান থেকে পড়তেছি। দেন জ্যামিতি ও ভেক্টর থেকে আমরা স্থানাঙ্ক জ্যামিতি চ্যাপ্টারটা একটু পরে পড়বো, আগে হচ্ছে সমতলীয় ভেক্টর পড়বো। কেন? সমতলীয় ভেক্টর হচ্ছে পুরাই বলতে গেলে উপপাদ্য। সো উপপাদ্যে আমার উপপাদ্য কিন্তু বোর্ড পরীক্ষায় আনসার করার জন্য খুবই ফেভারিট একটা টপিক। কেন? কারণ উপপাদ্য তোমার পরীক্ষার হলে হায়েস্ট ঘুরাই দিলে এবিসির জায়গায় PQR, এছাড়া কিন্তু উপপাদ্য চেঞ্জ করার কোনো ওয়ে নাই। এই জন্য আমার উপপাদ্য খুবই ফেভারিট টপিক, কারণ বোর্ডে হচ্ছে সেফ নাম্বার তোলা যায়। তাহলে আমরা সমতলে ভেক্টর পড়বো, স্থানাঙ্ক জ্যামিতি আমরা একটু পরে পড়বো। দেন সম্ভাবনা ও ত্রিকোণমিতি, এখান থেকে আমি যদিও প্রেফার করতাম ত্রিকোণমিতি, আমার মনে আছে আমি উচ্চতর গণিতে ত্রিকোণমিতিই আনসার করছিলাম, বাট আমি ত্রিকোণমিতির লাস্ট ক্লাস একটা নিয়ে দেখলাম যে ওই যে টপ 13টা ম্যাথ করে হচ্ছে ত্রিকোণমিতিতে 100-তে 100। তো সেখানে দেখলাম যে অনেক স্টুডেন্ট পরীক্ষার আগে ক্লাস করতেছে এবং তারা বলতেছে যে ভাইয়া এর আগে ত্রিকোণমিতি আমরা এইভাবে বুঝি নাই, আপনার ক্লাস দেখে আলহামদুলিল্লাহ বুঝতে পারছি। সো তখন আমি বুঝলাম যে ম্যাক্সিমাম স্টুডেন্টের হচ্ছে ত্রিকোণমিতিতে দুর্বলতা, এই জন্য হচ্ছে সম্ভাবনা। তুমি যদি একটু দুর্বল স্টুডেন্ট হয়ে থাকো তাহলে হচ্ছে তোমার জন্য সম্ভাবনা। এখন আসা হচ্ছে ভাইয়া আমরা কিভাবে হচ্ছে এটা পড়া স্টার্ট করব। দেখো, তুমি যদি কোনো একটা ভালো টিচারের কাছে পড়ো বা অনলাইনে ভালো ভাইয়ার কোনো ভিডিও দেখো, তাহলে তুমি হচ্ছে আমি প্রেফার করবো তুমি সূচক লগারিদম দিয়ে স্টার্ট করো, কারণ এই চ্যাপ্টারটা হচ্ছে কি ছোট চ্যাপ্টার, ছোট চ্যাপ্টারের সাথে সাথে হচ্ছে তোমার এই চ্যাপ্টারের মধ্যে প্রচুর হচ্ছে বোঝার জিনিস আছে। সো তুমি যদি ভালো টিচারের কাছে বুঝতে পারো তাহলে এটা তোমার জন্য একদম ছোট চ্যাপ্টার, এবং অনেকের কাছেই সূচক লগারিদম কঠিন লাগে। সো তুমি যখন কঠিন একটা চ্যাপ্টার সহজ করে ফেলবা না, তখন তোমার মধ্যে কনফিডেন্স অনেকখানি বেড়ে যাবে। আর যদি এরকম হয় যে না ভাই আমার এত ভালো টিচার নাই, আমি সেফলি একটু খেলা স্টার্ট করতে চাচ্ছি, দেন তাহলে তুমি সম্ভাবনা দিয়ে স্টার্ট করো। সম্ভাবনার পরে সমতলের ভেক্টর পড়ো, সমতলের ভেক্টর পড়ার পরে হচ্ছে তুমি অসীম ধারা পড়ো, অসীম ধারার পর দ্বিপদী বিস্তৃতি, তারপরে হচ্ছে লাস্টে সূচক লগারিদম পড়ো। এখন কথা হচ্ছে যে ভাইয়া তুমি ত্রিকোণমিতি বাদ দিতেছো সিকিউর জন্য, তাই বলে কিন্তু ত্রিকোণমিতি পড়া যাবে না এমন না। তোমার ত্রিকোণমিতি থেকে 5টা হচ্ছে এমসিকিউ আসবে। সো এই 5টা এমসিকিউর জন্য হলেও ত্রিকোণমিতির বেসিকগুলো হচ্ছে পড়া লাগবে। অন্তত পক্ষে ভাইয়া যে বলছি যে 13টা ম্যাথ করে হচ্ছে ত্রিকোণমিতি কমপ্লিট, ওই ভিডিওর শুরুর পার্টটা দেখে নিও, তাহলে হচ্ছে ত্রিকোণমিতির বেসিকটা ইনশাল্লাহ কিছু হইলেও তোমার হবে। ওকে, আচ্ছা এখন আসি হচ্ছে ভাইয়ার কথা, যে ভাইয়া অ্যাকচুয়ালি কিভাবে পড়াশোনা করেছিলাম উচ্চতর গণিত। ভাইয়া কিন্তু উচ্চতর গণিতে সব ম্যাথই করছি। ওকে, কোনো ম্যাথ ভাইয়া বাদ দেয়নি, কারণ ভাইয়া হচ্ছে যতটুকুই পড়াশোনা করছি আমি ট্রাই করছি যে সিলেবাসের সব কিছু যাতে আমার আয়ত্তের মধ্যে থাকে। সো ভাইয়ার এতটা প্যারা হয়নি। বাট জিনিসটা হচ্ছে যে তোমার SSC লাইফটা খুব ছোট, এই ছোট একটা লাইফের জন্য তুমি যদি উচ্চতর গণিতে আল্লাহ না করুন যে তুমি জিপিএ 5 মিস করে ফেলো, 80-র কম পেয়ে যাও, তাহলে কিন্তু এটা তোমার ফিউচার লাইফে হচ্ছে ঝামেলা করতে পারে। তোমার কলেজ অ্যাডমিশনে, তোমার নটরডেম কলেজের অ্যাডমিশনে এটাতে কিন্তু ঝামেলা করতে পারে, ঝামেলা করবে। সো সেক্ষেত্রে কি করাটা বুদ্ধিমানের কাজ, যে তুমি হচ্ছে আপাতত যেহেতু তুমি পিছিয়ে আসো, অন্ততপক্ষে অন্যদের ধরে ফেলার জন্য তুমি এইভাবে হচ্ছে পড়া স্টার্ট করো। ইনশাল্লাহ তোমাদের টেস্ট পরীক্ষার আগে অনেক কিছু হচ্ছে ক্লাস আসবে, SSC পরীক্ষার আগেও ইনশাল্লাহ ক্লাস আসবে। তোমরা সবাই চ্যানেলের সাথে থাইকো। আর হচ্ছে এই প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে ইনশাল্লাহ ভাইয়া ক্লাস নেবো, তোমরা সাবস্ক্রাইব করে দিও চ্যানেল। ও আর কি কি টপিকের উপর ভিডিও চাও সেই জিনিসটা হচ্ছে একটু কমেন্ট বক্সে জানাই দিও ভাইয়াকে।